আজ দুনিয়াতে এক ইঞ্চি জায়গা কেউ ছাড়তে চায় না। ছাড়তে চায় বলেন? বলেন না, ছাড়তে চায়? এক ইঞ্চি জায়গা কেউ কারোর দিতে চায় না, রাস্তার জন্য ছাড়তে চায় না। রসুল বলেছেন, মানুষ চলাচলের জন্য কেউ যদি একটা রাস্তাও বানায় দেয়, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে সদকায়ে জারিয়ার সওয়াব হিসাবে তার কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, সব আমল তার থেকে আলাদা হয়ে যাবে, তিনটি আমল ব্যতীত। কয়টি বলেন? কয়টি? সবাইকে বলতে হবে, কয়টি আমল? তিনটি আমল। এক নম্বর হলো সদকায়ে জারিয়া। এক নম্বর কি? সদকায়ে জারিয়া। দুই নম্বর হলো ইলিম। তিন নম্বর হলো নেক সন্তান। এই তিনটি জিনিস আপনি দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে সদকায়ে জারিয়া হিসেবে আপনার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। এক নম্বর হলো সদকায়ে জারিয়া। আপনি মনে করেন এই মসজিদে খাওয়ার মতো পানির ব্যবস্থা নাই, আপনি একটা টিউবওয়েল বসায় দিলেন, আপনি দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, এই টিউবওয়েল দুনিয়ায় যতদিন থাকবে, মানুষ এখান থেকে যতদিন পানি খাবে, আপনার কবরে তার সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। মানুষ চলাচলের রাস্তা নাই। আজ দুনিয়াতে এক ইঞ্চি জায়গা কেউ ছাড়তে চায় না। ছাড়তে চায় বলেন? বলেন না, ছাড়তে চায়? এক ইঞ্চি জায়গা কেউ কারোর দিতে চায় না, রাস্তার জন্য ছাড়তে চায় না। রসুল বলেছেন, মানুষ চলাচলের জন্য কেউ যদি একটা রাস্তাও বানায় দেয়, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে সদকায়ে জারিয়ার সওয়াব হিসাবে তার কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো ইলিম, জ্ঞান। আমি যেটা সাক্ষী শিক্ষা করেছি, এই দিনের ইলিম জ্ঞান যদি আমি সমাজে ছড়ায় দেই, আমার থেকে যারা শিক্ষা গ্রহণ করবে, আজ আমাদের তৌহিদ হুজুর এখানে, নুরুল আমিন হুজুর আছে, মালেক হুজুর আছে, এদের যত ছাত্র রয়েছে, দুনিয়ার জমিন থেকে হুজুররা চলে যাওয়ার পরে তাদের ছাত্ররা দেশে এখানে সেখানে যারা বয়ান করতেছে বা দিনের তালিম দিচ্ছে মানুষকে, হুজুররা চলে যাওয়ার পরও তারা যদি এভাবে কাজগুলো করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, সদকায়ে জারিয়ার সওয়াব হিসেবে তাদের কবরে সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো এক সন্তান। আপনি চলে যাবেন, আপনার এই ন্যাক সন্তান দুনিয়ায় যত ভালো কাজ করবে, এই ন্যাক সন্তানটা রেখে যাওয়ার কারণে একজন হাফেজ কোরআন বানায় গেলেন, বিজ্ঞ একজন আলেম বানায় গেলেন, আপনার এই সন্তান দিনের যত খেদমত করবে, যতটুকুন সে সওয়াবের অধিকার হবে, সেই সওয়াবের অধিকার সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমল নামায় গিয়া পৌঁছবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তিনটি জিনিস রেখে যাবেন, বেশি বেশি দান সদকা করবেন, সদকায়ে জারিয়ার কাজ করবেন।
সমাজে, এলাকায়, পাড়ায়, মহল্লায় সদকায় জারিয়ার কাজ করবেন। আপনি যাওয়ার পরও যেন আপনার কবরে সওয়াব পৌঁছতে থাকে। বেশি বেশি ইলম অর্জন করবেন, করার পর এগুলো আবার ছড়িয়ে দেবেন, যেন সদকায়ে জারিয়া হিসেবে আপনার কবরে সওয়াব পৌঁছতে থাকে। নেক সন্তান রেখে যাবেন, আজকে থেকে ওয়াদা করে নেন, হুজুর জীবনে যদি বাঁচি একটা সন্তান হাফেজ কোরআন বানাবো, একটা সন্তান আলেম বানাবো।